এবার এই জন্য আগামী গিনিস বুকে নাম উঠাবে কোন রাষ্ট্রনায়ক যিনি আন্ডা বাচ্চা সহ ব্যাগ এন্ড ব্যাগেজ তল্পি তল্পা সহ নিজের জীবনের সর্বস্ব সহ বিদেশে পালিয়ে গেছেন, তার নাম কি? তার নাম আসবে মহিষী। কি? বঙ্গবন্ধু তনয়া বলেন, নাম কি আসবে? বঙ্গবন্ধু কন্যা। তিনি ভাগলপুরিনী, তিনি ভেগে গেছেন কাকে নিয়ে? মজার খবর হলো, একটা নতুন সংবাদ শুনেন, 5 তারিখে কেন গেলেন তিনি? 5 তারিখে রবে ধরা দিলেন কেন? রব বলেন এর আগে পাঁচের একটা ট্র্যাজেডি আছে, ওই পাঁচের মোকাবেলা পাঁচ, তিলকা বে তিলকা। 5ই আগস্ট কেন হয়েছে? বলে 5ই মের মোকাবেলা। বলেন তিলকা বে তিলকা, এটা মুখস্থ করেন আজকে। এটা ওইটা বলেন, কোনটা কোনটা কি বলেন? তিলকা বে তিলকা, এটা ওইটা, এটা কি, এটা ওইটা। এখন প্রশ্ন করবেন আগস্টে গেল কেন? রব বলেন আগস্ট দিয়ে তো সারা জিন্দিগি আগস্ট দিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াইতো, খবরদার আগস্ট আইব, 15ই আগস্ট আইব, 15ই আগস্ট আইব, আবার 15ই আগস্ট আইব, আগস্টের সাথে যেন সুখ মিলিয়ে আছে, এই জন্য আল্লাহ এটা ডবল করে দিছে। কি ভাই, এটা কি দিছে বলেন? এটা কি করে দিছে? মিলায় দিছে। প্রশ্ন করবেন হুজুর তিনটা কাজ করলে কি তাকেও মাফ করে দিবে? হ্যাঁ, যদি তিনটা কাজ করে, যদি তিনটা কাজ ফেরাউন করতো তাকেও রব মাফ করে দিবে। কাজ কয়টা? কি কি? শুধু কি এটা তার জন্য না আমার জন্য? কয় কাজ? কি কি? বাকি যদি বেঈমান হয় তিন কাজ, যদি মুমিন হয় দুই কাজ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা। আগেরটা বলেছে যদি শিরিক করো, কতল করো আর জেনা করো, তোমাদের হবে তিন কাজ। আর যদি ঈমান অবস্থায় কতল করো আর জেনা করো, তোমাদের হবে দুই কাজ। ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, যদি তোমরা তওবা করো আর আমলে সালেহ করো, যাও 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 কথা দিলাম, যাও কথা দিলাম, উলা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি যদি আমলে সালেহ করতে পারো, তুমি যদি তওবা করতে পারো, যাও কথা দিলাম, তুমি না আমাকে পাবা। উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি না আমাকে পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আজকে কি শিখছি? তিনটা তো শুনলাম, তওবা, ঈমান, আমলে সালেহ। দুই নম্বরে কি শুনলাম? তওবার ঈমান। এখন প্রশ্ন, হুজুর এতগুলো হত্যা করেও কি তওবা করলে রব মাফ করে দিবে? প্রশ্ন শর্ত সাপেক্ষে। বলে হুজুর তওবা করলে বুঝি মাফ করে দিবে? বলেন শর্ত সাপেক্ষে। বলেন কোন সাপেক্ষে? শর্ত সাপেক্ষে।